Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। বর্তমানে দুবাই ভিসার কী অবস্থা, দুই হাজার পঁচিশ সালে দুবাই ভিসা কবে চালু হচ্ছে, দুবাই ভিসা লেবার ভিসা আছে কিনা, সকল তথ্য আজকের ভিডিওতে আলোচনা করা হবে। বর্তমানে দুবাই দেশটিতে যাওয়া সম্ভব কিনা এবং ভিসা কতদিনে পাওয়া সম্ভব, কাজের কী কী ক্যাটাগরি রয়েছে আজকের এই ভিডিওতে বলা হবে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে দুবাই দেশটিতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্নভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে। এতে tourist visa, working visa, Sheikh visa, sponsor visa ইত্যাদিভাবেই শ্রমিক নিয়োগ হচ্ছে। কিন্তু এই সবগুলোর ভিতরে উত্তম হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। বর্তমানে দুবাইতে ফাইভ স্টার হোটেলে ক্লিনার, মসজিদ cleaner, helper, general worker, construction worker সহ বিভিন্ন পদে বিভিন্নভাবে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, দুবাই একটি অ্যারাবিয়ান কান্ট্রি এবং এই দেশে দুই হাজার পঁচিশ সালে অনেক শ্রমিক নেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে দুবাইতে একটি ক্যাটাগরিতে ভিসা অ্যাভেলেবেল রয়েছে। সেই ক্যাটাগরিটি আজকের ভিডিওতেই আলোচনা করা হবে। বন্ধুরা, বর্তমানে দুবাইতে প্রত্যেকটি কাজেরই দেড় হাজার দেড়হাম থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার দেড়হামের আশেপাশে বেতন হবে। আট ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বর্তমানে দুবাই দেশটিতে সাধারণ মানুষকে সুযোগ সুবিধা না দিলেও কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু বিভিন্নভাবে সুযোগ সুবিধা এবং সহজভাবে যাওয়ার সুবর্ণ সুযোগ কিন্তু দুবাই দেশটিতে রয়েছে। বর্তমানে দুবাইতে শেখ ভিসা চালু রয়েছে। শেখ ভিসা হচ্ছে আপনারা বিভিন্ন একটি শেখের মাধ্যমে দুবাই দেশটিতে ভিসার আওতায় প্রবেশ করতে পারবেন। এতে করে খুব বৈধভাবেই সহজভাবে আপনারা দুবাই দেশটিতে যেতে পারবেন। যাওয়ার সাথে সাথেই আপনারা কাজ পেয়ে যাবেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী এবং দুবাই, মালয়েশিয়া ইত্যাদি ভিসার আপডেট পাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই DESI VISA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন, কারণ দুই হাজার পঁচিশ সালে দুবাইতে শেখ ভিসায় শ্রমিক নিয়োগ করা হচ্ছে। তাই বন্ধুরা, দেরি না করেই এখনই আপনারা কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগের মাধ্যমে দুবাই দেশটিতে যেতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া বন্ধুরা, DESI VISA চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়। তাই বন্ধুরা, দেশি ভিসার সাথে থাকবেন। দেখতে দেখতে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন DESI VISA চ্যানেলে সবসময়। রমাদান মোবারক। আসসালামু আলাইকুম।